ভাই, এই আস্ত মুরগি আপনি বলছেন একেবারে পেস্ট করে ফেলবেন, এটা তো কোনো ব্লেন্ডারে সম্ভব না ভাই।
এই আজব এক ব্র্যান্ডটা নিয়ে আসছে, এটা হচ্ছে Puma Japan, Puma Japan অরিজিনাল।
Puma Japan, ভাই আসলে কি সম্ভব?
এই যে যেটা অথরাইজ কোম্পানি, যে ওটা দ্বারা সম্ভব, কপি মালে সম্ভব না।
আচ্ছা, কি এনেছেন ভাই?
এই যে দেখেন অরিজিনাল পুমা জাপান, দেখেন হেভি ডিউটির এই মালটা।
আচ্ছা, অরিজিনাল ফুমা জাপান, কিন্তু এই যে প্রোডাক্ট, আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যেই আজীবন তো মশলা করছে, আজকে মশলা করে দেখাবো, পাশাপাশি মুরগি, আস্ত মুরগি আজকে কিমা করে দেখাবো। এই যে কোরবানির সামনে
আস্ত মুরগি, এই যে ভাই ভিতরে হাড়টার আছে, এগুলো কেটে দিবেন নাকি আস্ত দিয়ে দিবেন?
একবার কি না আস্ত একবার এটা ফিনিশ করে ফেলবে এই গ্রাইন্ডারে, এই গ্রাইন্ডারে করে দেখাবো আজকে।
মানে এইটাতে ভাই এই গ্রাইন্ডারে করে দেখাবেন?
হ্যাঁ, সবসময় তো মশলা করে দেখাই যায় সবাই, আর আজকে মশলা করবো প্লাস আজকে এই মুরগিটা কিমা করে দেখাবো কোরবান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আমরা একটু করে দেখাই।
আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না, এই একটা কিনবে যথেষ্ট। এটা প্র্যাকটিক্যাল করে দেখাবো, মুখে বললে হবে না। এই যে দেখেন, এইটা ব্লেড, হ্যাঁ এটা হচ্ছে আস্ত তরোয়াল লেয়ার সেট।
ওরে ভাই, এটা কি ব্লেড না তলোয়ার?
এই যে এটা আরাম দিয়ে দিব, দেখেন
আচ্ছা, এই যে আস্ত মুরগি কিন্তু আমরা দিয়ে দিলাম ভাই, লাইভে কিন্তু আসি, দেখেন কিন্তু।
এই যে দেখেন লাইভে আছে, হ্যাঁ লাইভে দেখাবো ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ, আপনি যদি ইনশাল্লাহ হয়ে যায়, আপনি এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে এই যে লক সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, লক সিস্টেম আছে, একটু লকটা করে নেবেন, তাহলে আপনার রিক্সে নাই, আর রিক্সের কোনো ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা, তিনটা লক আছে এখানে।
তিনটা লক আছে, তিনটা লক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এখন প্র্যাকটিক্যাল করে দেখাবো আপনাদেরকে।
করে দেখাবো এখনই।
এই যে দেখেন এখানে সুইচ আছে, এখানে ভয়ের কারণে অতিরিক্ত লোড হয়ে গেলে সার্কিট ব্রেকার আছে, অফ হয়ে যাবে।
এইখানে দেখেন অটো সার্কিট ব্রেকারও আছে।
হ্যাঁ, আল্লাহ বিসমিল্লাহ। দেখেন
বিসমিল্লাহ।
দেখেন লাইভে আছে, আর এটা অরিজিনাল নিয়ে নিয়ে আসছি। দেখেন
আচ্ছা
মাত্র আপনি ঘন্টার কাজ আপনি সেকেন্ড মিনিটে করতে পারবেন,
আচ্ছা আচ্ছা,
ঘন্টার কাজ আপনি করতে পারবেন এখানে।
আমার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার মনে হতো হয়ে গেছে, একটু দেখে নেই, দেখতে তো সবাই এটা লাইভে আছে, আপনারা তো বাসা বাড়িতে যখন করবেন তখন আরো সুন্দরভাবে করতে পারবেন।
রাইট।
আমরা লাইভের কারণে একটু সবাইকে দেখানোর জন্য করতে, অলরেডি পেস্ট হয়ে গেছে।
আচ্ছা, ও রে দেখেন কই ছিল হাড় আর কই ছিল আস্ত মুরগি, দেখেন।
আছে হাড্ডি, কোথায় আছে হাড়? এই যে পুরো হাড়। কোরবানে আর এক্সট্রা কোনো মেশিন কিনতে হবে না, এটা দিয়ে আপনি কিমা হবে।
আচ্ছা, কোনো কিমা মেশিন কিনতে হবে না,
হ্যাঁ, না না, কিমা মেশিন তো আপনি হাড্ডি ছাড়া মাংস দিতে হয়, আর এটা হাড্ডি সহ দিয়ে দিবেন, কিমা হয়ে যাবে।
রাইট। আচ্ছা, হাড় সহ আপনারা দিয়ে দিতে পারবেন, দেখেন।
হ্যাঁ, এরপরে ইচ্ছে শক্ত আর কি আছে, পাথর, পাথর গুঁড়া করে বিল্ডিং করতে পারবেন।
আচ্ছা, পাথর, আচ্ছা পাথরও গুঁড়া করা যাবে।
আজকে পাথর গুঁড়া করে দেখাবো, পাথর গুঁড়া করে দেখাবো আজকে, দেখেন প্র্যাকটিক্যাল।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু আরেকটা বড় সাইজ।
একটা কথা বলে দিচ্ছি ভাইয়া, আজকে 2000 গ্রামের যে গ্রাইন্ডারটা, এটার দাম বলতে পারলে, আপনি দামের সাথে মিলে গেলে আজকে ওটা গিফট, সরাসরি গিফট।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা হচ্ছে 2000 গ্রাম।
শুধু 2000 গ্রাম, এই যে দেখা যান গ্রামটা,
আচ্ছা, এখানে লেখাই আছে 2000 গ্রাম, এবং এটা কিন্তু অরিজিনাল ফুমা জাপানিজ, এরকম স্টিকার কিন্তু দেখে অবশ্যই নিতে হবে।
হ্যাঁ অরিজিনাল দেখে নেন।
এইটার প্রাইস আজকে কত হবে বলতে পারলে এটাই গিফট।
হ্যাঁ, এইটাই গিফট, শুধু এইটা, এই একটা।
আচ্ছা দর্শক, আপনি একটু কমেন্ট করেন, একটাই কিন্তু গিফট থাকবে।
এখানে আমাদের আছে 5-6টা মডেল, আমরা একটা গিফট দিব, আর সর্বোচ্চ শেয়ারকারীকে ইনশাল্লাহ একটা গিফট করে দিব।
6টা সাইজ আছে। আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আপনার এই যে 300 গ্রামের, হ্যাঁ 300 গ্রামের এই গ্রাইন্ডারটা আপনি গিফট করে দিব,
আচ্ছা, 300 গ্রাম। আচ্ছা ওকে, 300 গ্রামের এই গ্রাইন্ডারটা থাকবে সম্পূর্ণ গিফট শেয়ারকারের জন্য।
হ্যাঁ শেয়ারকারীর জন্য। জি, আর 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 আরেকটা সুসংবাদ আছে, হ্যাঁ এখন মুরগি করে দেখাচ্ছি, এরপর দেখাবো সবচেয়ে শক্তিশালী পাথর।
আচ্ছা ওকে, আমরা তো আস্ত মুরগি পেস্ট করে দেখাইছি। আচ্ছা, এই যে পাথর।
এটা হচ্ছে আপনি কুয়াকাটার পাথর।
আচ্ছা
এখন পাথর করে দেখাবো, তাহলে ভিউয়ার্সদের আস্থা বাড়বে। পাথর করার উদ্দেশ্য আরো হেভি, পাথর হচ্ছে শক্ততার কিছু নেই, এটা করে দেখাই তাহলে একটু ফেড হবে, পাথর করে দেখাবো এখন প্র্যাকটিক্যাল।
রাইট, এই যে পাথর কিন্তু আমরা দিয়ে দিলাম। দেখেন পাথর আসলে কেউ খায় না, কিন্তু এটা যে শক্তি,
কিন্তু এটা করা মানেই এটা শক্তিটা কতটুকু, মানে ওটা করতে পারলে আপনি হলুদ আস্ত হলুদও করে দেখাতে পারবেন।
শক্তিশালী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি একটু করে দেখাই, দেখেন ইনশাল্লাহ হয় কিনা।
দেখেন এটা কিন্তু ভাই এগুলো তো 100% এসএস এ,
100% SS এবং নন ম্যাগনেট, এটার মধ্যে জং পড়বে না, কালো হবে না।
নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা একমাত্র ডিজনি মার্কেটিং কোম্পানি নিয়ে আসছে পোমা জাপান নামে, এই যে original Puma Japan heavy duty এবং 100% কপার মোটর।
আচ্ছা, Puma Japan, heavy duty. আচ্ছা, 100% কপার মোটর।
হ্যাঁ, এটা কমার্শিয়াল গ্রাইন্ডার হিসাবে ইউজ করতে পারবেন, অফিসিয়াল আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়ালও আছে, বাসাবাড়ির জন্য আছে, 6টা সাইজ আছে।
হ্যাঁ, আপনি 6টা সাইজ আছে, আপনি যার যে সাইজটা লাগবে সাইজটা আমরা বলে দিব।
আচ্ছা, এই যে অবশ্যই অবশ্যই কিন্তু লক করতে হবে।
হ্যাঁ, অবশ্যই লক করে নেবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি প্র্যাকটিক্যাল দেখেন ঘুরে হয় কিনা। অলরেডি কাছাকাছি প্রায় এতক্ষণ হয়ে গেছে, ঘন্টা কাজ বললাম না, আমি সেকেন্ড আপনি করে দেখাবো।
আছে,
এটা হচ্ছে একটা ব্র্যান্ডের মাল, এটা যদি না হয় বাংলাদেশে কোনো গ্রাইন্ডার হবে না। কারণ এগুলো বাজারে যেগুলো আগে দেখছেন বা নিছেন আপনি, ওগুলো কপি মাল ছিল, ওটা কোনো ব্র্যান্ড নেই।
হবে না। আচ্ছা আচ্ছা,
আর এগুলো অরিজিনাল ব্র্যান্ড নিয়ে এসেছি আমরা, এই ব্র্যান্ড অবশ্যই দেখে নেবেন।
পুমা জাপান।
পোমা জাপান যেখান থেকে নেন এই ব্র্যান্ডটা দেখে নেবেন।
আচ্ছা, অবশ্যই।
হেভি ডিউটি 100% কপার মোটর।
আচ্ছা, ওকে, আমরা একটু দিয়ে দিই। দেখেন মানে
আমি একটু করে দিই পাথরটা, তাহলে আপনি বুঝতে পারবেন, একটু ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু পাথর আমরা দিয়েছি।
দেখেন পাথরটা হয়েছে কিনা একটু দেখলে বোঝা যাবে।
কি অবস্থা আমরা একটু দেখি। দেখেন মনে হয় একেবারে গুঁড়া হয়ে গেছে। দেখেন ওরে ধোঁয়া বের হয়ে গেছে।
এই যে দেখেন কি হবে, এই যে সিমেন্ট হয়ে গেছে, পাথর সিমেন্ট হয়ে গেছে, সিমেন্ট দেখেন সিমেন্ট হয়ে গেছে।
দেখেন, আচ্ছা, পাথর হয়ে গেছে সিমেন্ট। চমৎকার, কোনো গোটা মোটা নাই তো, একেবারে পাউডার।
না না না, একদম সিমেন্ট হয়ে গেছে, দেখেন একদম পাউডার। আমি ঢেলে দেখাবো একটা একটা করে, এরপরে আপনি দেখেন।
মাথা নষ্ট, কি এক জিনিস আনলেন ভাই।
হ্যাঁ, এটা আজব একদিনে নিয়ে আসছি, তারপরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটার পরে শক্তিশালী আর কিছু হতে পারে না।
আচ্ছা, ওকে, আপনারা কিন্তু কমেন্ট করেন। এটা হচ্ছে 2000 গ্রাম, এটা প্রাইস আজকে কত হবে যে বলতে পারবে এইটাই গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হবে, এটা দাম বলতে পারলে ওটা আমরা গিফট করে দিব। হ্যাঁ, এটাই গিফট থাকবে
আচ্ছা, এইটা কিন্তু সবচেয়ে শক্তিশালী গ্রাইন্ডার কিন্তু
শক্তিশালী। এবং শেয়ারকারীর জন্য 300 গ্রাম একটা গিফট থাকবে।
শেয়ারকারীর জন্য 300 গ্রাম।
আবার সুসংবাদ আছে, এই যে ওটা আপনার এই প্রোডাক্টগুলি পোমা জাপান, হ্যাঁ, এই কোম্পানির পক্ষ থেকে, ডিজনি মার্কেটিং কোম্পানির পক্ষ থেকে পোমা জাপানের যে গ্রাইন্ডারগুলো নিয়ে আসছে বাজারে, এগুলো আপনি যদি কিনতে চান, হ্যাঁ এগুলো কিনবেন, প্লাস দাম বলতে পারলে এটা গিফট পাবেন।
আবার কি সুসংবাদ? আচ্ছা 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 আচ্ছা
দাম তো বলে দিবে একটা একটা করে প্রত্যেকটি সাইজের।
আচ্ছা
এবং সুসংবাদ হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্ট যেটাই নেন না কেন, প্রত্যেকটার হোম ডেলিভারি তো যাবে, পাবেনই, প্লাস হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই। ডিসকাউন্ট প্রাইস থাকবে তো
ডিসকাউন্ট প্রাইস মানে প্রত্যেক ব্লেন্ডার 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, হ্যাঁ 5 থেকে 10,000 ডিসকাউন্ট।
10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন।
ছোটগুলা 5,000 ডিসকাউন্ট, বড়গুলা 10,000 ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এটা শুধু কোরবান উপলক্ষে কিমা করার জন্য এই সুযোগটা কোম্পানি দিচ্ছে।
আচ্ছা ওকে, এইটাতে কিন্তু আমরা করেছি যেটা হচ্ছে 1000 গ্রাম।
হ্যাঁ, এটা হলো কিমা, আপনি চাইলে এটা তো করতে পারবেন কিমা, কোনো বাধা নেই।
এটাতে কিন্তু মুরগি কি আমরা একটু খুলে দেখাই। আচ্ছা একটু খুলে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ পেস্ট করেছে।
দেখেন পরে যারা জয়েন করেছেন আস্ত মুরগি কিন্তু একেবারে পেস্ট করে ফেলছে। আচ্ছা
এরপরে আপনি যারা জয়েন করছে, এরপর দেখেন এই যে পাথর সিমেন্ট হয়ে গেছে, সিমেন্ট হয়ে গেছে।
এই যে পাথর গুঁড়া হয়ে গেছে। আচ্ছা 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 ওকে,
আর এখন দেখাবো সরাসরি এই যে হলুদ, আসলে হ্যাঁ 1500 গ্রাম, এটা তো পাথর তো আসলে কেউ খায় না, এটা দিয়ে ভাঙে আপনি বিল্ডিং করার জন্য।
এটা হচ্ছে 1500 গ্রাম। আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
হ্যাঁ যাই হোক, এখন সরাসরি খাওয়ার জন্য যেটা উপযোগী এটা মশলা।
আচ্ছা, এই যে হলুদ।
কোরবান আসতেছে, ওই উপলক্ষে মশলা হলুদ। আপনি বাইরে যে হলুদ মরিচ গুঁড়াগুলি কিনেন ওগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না।
আচ্ছা রাইট,
আপনি বাসা ফ্রেশ হলুদটা আপনি গুঁড়া করে আপনি নিজেই ইউজ করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন একেবারে আস্ত হলুদ কিন্তু দিয়ে দিলাম।
দেখেন আস্ত হলুদ দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ আস্ত হলুদ দেখেন এখন গুঁড়ো হয় কিনা।
ওকে, আজকে কিন্তু ডেলিভারিও ফ্রি থাকবে, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আর ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। একটু লক করে নেবেন অবশ্যই, যেহেতু পাওয়ারফুল ব্লান্ডার, আর এগুলো খুবই কমার্শিয়াল জিনিস।
কমেন্ট করতে থাকেন। আচ্ছা
এই যে 1500 গ্রাম এবং 3200 ওয়াট।
দেখেন 1500 গ্রাম 3200 ওয়াট। আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, আর কমেন্টে দাম বলতে পারলে এটা অবশ্যই গিফট পাবেন।
ওকে, অবশ্যই গিফট পাবেন। আচ্ছা ওকে, লক করতে হবে, লক করেছেন কিনা?
হ্যাঁ লক করে নেবেন, অবশ্যই লক করে নেবেন, তাহলে আর কোনো রিস্ক থাকে না।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন আস্ত হলুদ করে দিচ্ছি। আর আপনাকে কোথা থেকে দেখতেছেন বলেন, এটা দাম বলতে থাকেন। এই দেখেন এখন আস্ত হলুদ গুঁড়া করে দিয়েছি, ঘন্টার কাজ আপনি সেকেন্ডে ঘরে বসে স্বাস্থ্যসম্মত হলুদ গুঁড়া করে আপনি খাইতে পারবেন।
আচ্ছা ঘরে বসে। আচ্ছা আচ্ছা
এরপরে চাল গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে আপনি আল্লাহ দুনিয়ার সব ধরনের দারুচিনি, আমলকি, হরতকি, বয়রা সব কিছু আপনি গুঁড়া করতে পারবেন।
আচ্ছা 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 ওকে, দেখেন আমাদের মনে হয় গুঁড়া হয়ে গেছে, আমরা একটু দেখে নেই।
দেখেন একটু হয়েছে কিনা আমরা একটু দেখে নিই। অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন আমরা একটু দেখে নিই, যেহেতু লাইভ আছে। এরপরে আপনি সুযোগ বুঝে প্রয়োজনে 5 থেকে 10 সেকেন্ড বাড়িয়ে দিবেন। অলরেডি দেখেন গুঁড়ো হয়ে গেছে, দেখেন
ও রে দেখেন কতগুলা দিয়েছিলাম, একেবারে গুঁড়া করে ফেলছে কিন্তু, মাথা নষ্ট।
এ আধা কেজি আপনি হলুদ দিয়েছি, একদম গুঁড়ো হয়ে গেছে। দেখেন
দেখেন এই যে আস্ত হলুদ কিন্তু গুঁড়া হয়েছে।
এই দেখেন আস্ত হলুদ গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা এটা একটু খোলাই রাখেন যেহেতু দেখাইতে সুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এখানে আমরা কি কি করেছি সেটা একটু দেখাই দিই।
এই যে এগুলো দেখেন, একটু প্র্যাকটিক্যাল দেখেন, প্র্যাকটিক্যাল করছি।
আচ্ছা দেখেন এই যে আমরা কিন্তু পাথর গুঁড়া করেছি, হলুদ গুঁড়া করেছি, আস্ত মুরগি পেস্ট হয়েছে।
এখন অনেকে মনে করে যে এত হেভি জিনিস হলে নর্মাল এই ইয়েটা বুটগুলো হবে না, বেসন হবে না, বা ডাউল হবে না, চাউল হবে না।
আচ্ছা আচ্ছা, চাল হবে তো, চাল হবে তো।
চাউল হবে, এটা হলে চাল তো আরো নর্মালি হবে।
আচ্ছা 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 ওকে।
এই যে এখন দেখেন এটার মধ্যে আমরা চাউলের মতো এই ডালগুলি করে দিচ্ছি, দেখাচ্ছি।
আচ্ছা লাকসাম থেকে আছে রেখা খানও আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ জি, এই যে দেখেন এগুলো করে দেখাবো।
ওকে, ফারুক মোল্লা আছে আমাদের সাথে, রাকিব হোসেন আছে আমাদের সাথে।
ওই যে 1500 ওয়াট, 1000 ওয়াট, ওই 2000 ওয়াট, ওই ধরনের ব্লেন্ডার তিনটা যা চারটা কিনা লাগবে না, এই একটাই যথেষ্ট, এই একটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, একটাই যথেষ্ট। আচ্ছা দেখেন কমার্শিয়ালি ইউজ করবেন, বাসাবাড়ি ইউজ করবেন, 6টা সাইজ আছে, যার যেরকম ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আবার এগুলা আছে না, যে মিন করছি, এগুলো আবার চেলে দেখা দিব একটু, আমি এই জায়গায় দেখা দিব।
আচ্ছা আচ্ছা ওকে, দেখাই দিব, আমরা দেখাই দিব।
আচ্ছা দেখা দিব এটা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা কি কি থাকবে না থাকবে সবকিছু আমরা দেখাই দিব, আগে কাজগুলো করে দেখাই।
হ্যাঁ আমরা দেখা দিব। আর এগুলো অবশ্যই একটু লক করে নেবেন, তাহলে আপনি সেফটি থাকবে, সেফটির জন্য থাকবে লকটা।
আচ্ছা সেফটি থাকবে কিন্তু।
এই দেখেন
আচ্ছা ওকে,
এখন তো শক্ত ভুট্টার চাল হচ্ছে, কিন্তু ডালটা শক্ত হয়েছে।
আচ্ছা
এরপরও ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে, ডাল চাল করতে পারবেন, দারুচিনি, তারপর হচ্ছে আপনার আমলকি, হরতকি, বয়রা, ওগুলি আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে এমন কিছু নাই যে এটাতে হবে না।
হ্যাঁ, পাত্র হয়েছে মানে আপনি আল্লাহ দিলে সবকিছু আপনি ফাঁকি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর কোরবান উপলক্ষে খুবই একটা ভালো জিনিস, এটা নিয়ে আপনি সরাসরি মুরগি করবেন। আগের গুলো পানি ঢুকতো, আমাদের এই গ্রেটার ভিতরে পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাংসের কিমা।
সরাসরি মাংস কিমা করবেন, সরাসরি হাড্ডি সহ, হাড্ডি বাদ দিবেন না, হাড্ডি সহ।
আচ্ছা ওকে, আমার মনে হয় বুট হয়ে গেছে।
অলরেডি মনে হয়ে গেছে, এটা মাত্র সেকেন্ডে, ঘন্টা কা সেকেন্ডে হচ্ছে।
আচ্ছা,
আর এগুলো খুবই একটা ভালো জিনিস। এই যে দেখেন অলরেডি হয়ে গেছে, দেখেন এই যে অলরেডি সব হয়ে গেছে।
ও রে, দেখেন এই যে বুটের বেসন কিন্তু হয়ে গেছে, দেখেন চমৎকার।
হ্যাঁ, সব হয়ে গেছে, বেসন হয়ে গেছে।
ওকে, গোলাম জাকারিয়া আছে আমাদের সাথে, দামটা বলে দেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ বলে দিব ইনশাআল্লাহ।
নুরুল ইসলাম আছে আমাদের সাথে, রিপন হাসান আছে আমাদের সাথে, সজল সরকার সৌদি আরব থেকে দেখছেন, চট্টগ্রাম থেকে আছে।
দামটা বলবো দাদা, একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ যেহেতু এটা দাম বলতে পারলে এটা গিফট।
আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 2000 গ্রাম, 3400 ওয়াট।
2000 গ্রাম। হ্যাঁ
এইটার প্রাইস আজকে কত দিবেন সেটা একটু কমেন্ট করেন।
হ্যাঁ,
এইটা কমেন্ট করে যার সাথে মিলবে তার জন্য কিন্তু গিফট থাকবে।
অবশ্যই অবশ্যই গিফট লাগবে।
আচ্ছা
আমরা একটু জুম করে নিই। আর এগুলোর মধ্যে আপনি 6টা সাইজ হবে, আপনি 6টা, 2000 গ্রাম হবে, 1500 গ্রাম হবে।
আচ্ছা, কাজটা করি তারপরে কথা বলি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অলরেডি কাজ হয়ে গেছে, এখানে কথা নেই।
আচ্ছা, কাজ কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন কাজ শেষ।
আচ্ছা আচ্ছা, এই যে চালনি আছে নাকি সাথে?
এখন আমরা এই দিয়ে এই দেখেন চালি দিয়ে একটু চালি দেখাই, তাহলে বুঝতে পারবেন। আছে আছে, এটা চালনি আছে, এরপরে এক্সট্রা আইটেম এগুলো সব এটার সাথে ফ্রি।
এই চালনি পাবো কই? আচ্ছা, আমরা দেখাবো, আস্তে আস্তে দেখাবো।
হ্যাঁ এগুলো সব দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে দেখেন, আপনারা চেলে নিবেন, চাইলে কিন্তু এভাবে চালতে পারবেন।
এই যে দেখেন আমি এগুলা, হ্যাঁ
এরকম একটা চালনি ফ্রি থাকবে সাথে।
চালিয়ে নিতে পারবেন, এটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এরকম একটা চালনি কিন্তু ফ্রি থাকবে। এটা জাস্ট দেখানোর জন্য আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু বাসায় খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন, একবারে ফ্রেশ।
এই যে এইভাবে চালিয়ে নেবেন। এই দেখছেন একদম ফ্রেশ।
ওয়াও,
যদি দুই একটা শক্ত থাকে এটার মধ্যে থেকে যাবে।
এইটার মধ্যে থেকে যাবে, চাইলে আবার পরে কিন্তু করে নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন,
তবে আপনারা যদি আরেকটু বেশি সময় নিয়ে করেন তাহলে কিন্তু আরো হবে।
এই যে দেখেন, তাহলে চালার প্রয়োজন নেই, চালানোর প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মুভিং হবে নাকি?
হ্যাঁ, এবং মুভিং হবে এটা। এবং এটার মধ্যে এই যে আমি একটা জিনিস দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা এখান থেকে নিয়ে আসি, এগুলো যেহেতু আমরা কাজ করেছি আমরা একটু দেখাই দিই।
এই যে এগুলা দিয়ে আপনি এগুলা এভাবে মুভ করে চালাতে পারবেন, তাহলে আরো তাড়াতাড়ি হবে, আর একটু তাড়াতাড়ি হবে।
মুভ করে চালানো যাবে। আচ্ছা ওকে, সৌদি আরব থেকে আলামিন মিয়া আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন।
এভাবে মুভ করে আপনি চালাতে পারবেন।
রেখা খানম দাম বলেন ভাই, অবশ্যই আমরা বলে দিব।
হ্যাঁ বলবো বলবো বলবো।
6টা সাইজ আছে।
হ্যাঁ, এটা সাইজ 6টা থাকবে, আমরা সাইজগুলো বলে দিচ্ছি।
আচ্ছা দেখেন, আমি একটু বলে দিচ্ছি, 2000 গ্রামে কিন্তু পাথর গুঁড়া করেছি, হলুদ করেছি, মাংস, এই যে আস্ত মুরগি পেস্ট হয়েছে, এখানে বুটের ডাল আমরা করেছি।
হ্যাঁ জি জি
আর সাইজ কি কি আছে সেটাও আমরা একটু দেখাই দিব, আর সাথে কি কি আছে সেটাও কিন্তু আমরা দেখাই দিব। এখানে কিন্তু ফুমা জাপান, অরিজিনাল ফুমা জাপান, এটা কিন্তু লেখা দেখে নিতে হবে আপনাদের অবশ্যই। আর সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এইগুলো নিতে পারবেন।
জি জি। আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কি কি সাইজ আছে সেটা একটু বলে দেন।
এইখানে সাইজগুলো হচ্ছে ভাইয়া পাবেন সর্বপ্রথম 2000 গ্রাম।
2000 গ্রাম, যেটা হচ্ছে 2000 গ্রাম 3400 ওয়াট, এবং এটা হচ্ছে 32,000 RPM।
এই যে এখানে লেখা থাকবে স্টিকারে। হ্যাঁ, এবং বক্সের গায়ে টিক চিহ্ন থাকবে।
আচ্ছা
আরপিএমটা হচ্ছে যে 32,000, খুব দ্রুত গতিতে চলবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে হচ্ছে 1500 গ্রাম 3200 ওয়াট 32,000 আরপিএম।
হ্যাঁ, এটা হচ্ছে 1500 গ্রাম,
আচ্ছা, এরপরে হচ্ছে 1000 গ্রাম 3000 ওয়াট 3000 আরপিএম, 30,000 আরপিএম।
1000 গ্রাম, জি, 30,000 আরপিএম।
আচ্ছা, এর পরেরটা হচ্ছে 500 গ্রাম 2000 ওয়াট 28,000 আরপিএম।
500 গ্রাম। হ্যাঁ, এরপরে আছে আপনি 300 গ্রাম।
আচ্ছা, এরপরে 300 গ্রাম, এটা হচ্ছে 1500 ওয়াট 28,000 আরপিএম।
হ্যাঁ জি, এরপর আছে 400 গ্রাম।
আচ্ছা, 400 গ্রাম 1650 ওয়াট 25,000 আরপিএম।
এই হলে 6টা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে।
6টা মডেল। আচ্ছা
তবে স্টক যেটুকু আছে কোরবান পর্যন্ত কার ভাগে কতটুকু আছে জানি না।
আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আর হলুদটা কি একটু দেখাই দিব চালিয়ে ভাইয়া, একটু দেখাই দেন।
আচ্ছা, হলুদটা একটু দেখাই দেন।
আর এর মধ্যে আপনি কমেন্ট দাম বলতে থাকেন।
আচ্ছা, আমি তো একটা চালাইতেছি, দাম কতটুকু জানান চাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম জানাবো।
আচ্ছা, কিশোরগঞ্জ থেকে আছে আমাদের সাথে, ওকে নাম বলেন না কেন, নাম হচ্ছে ফুমা জাপান।
এই যে দেখেন, Puma Japan mixer grinder, powerful grinder, Puma Japan heavy duty, একটু দেখাই দেন।
আচ্ছা, এই আচ্ছা HM Asgar Hatiya আছে আমাদের সাথে, আসগর হাতিয়া।
এই যে ভাইয়া দেখেন, হলুদটা দেখাই দেন, একদম আস্ত, একদম মিহিন হয়ে গেছে।
এই যে দেখেন হলুদটা একেবারে মিহি। এখন বলেন ভাই, এটার সাথে আমরা কি কি পাচ্ছি?
আচ্ছা আচ্ছা, এটার সাথে পাবেন হচ্ছে একটা গ্রাইন্ডার তো থাকবে, একটা জালি থাকবে।
আচ্ছা, এই যে এরকম চালনির জন্য একটা জালি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে এক্সট্রা যে ব্লেডগুলি, এক্সট্রা ব্লেড আছে এখানে 2 সেট।
আচ্ছা, ব্লেড একটু বের করে দেখান।
এই যে ব্লেডগুলো আমরা একটু দেখাচ্ছি, এই একটা নষ্ট হয়ে গেলে এখানে একটা আছে, এই একটা এক্সট্রা আছে, এই একটা দুইটা এক্সট্রা আছে, একটা পরিষ্কার করার জন্য ব্রাশ আছে, এরপর হচ্ছে একটা রাবার আছে এক্সট্রা, ওই যে রাবারটা যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ রাবার আছে, যার কারণে আপনি বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, দুইটা এক্সট্রা ব্লেড। আচ্ছা আচ্ছা, রাবার আছে, এই যে এইখানে কিন্তু একটা রাবার আছে। আচ্ছা, ওকে, 2000 গ্রামের দাম জানতে যাচ্ছেন নান্টু মিয়া।
হ্যাঁ, এরপরে আপনার কার্বন আছে,
নুরুল ইসলাম সরকার, সাউন্ড একবারে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এ একটা আপনি এক্সট্রা ছোট ব্লেড আছে দুইটা, আর এটা হচ্ছে নাটটা খোলার জন্য এক্সট্রা পার্টস।
আচ্ছা আচ্ছা, নাট, আচ্ছা এগুলো খোলার জন্য কিন্তু এক্সট্রা একটা নাট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, নাট দেওয়া হয়েছে। আপনি যখন যা যা দরকার এটার ভিতরে কমপ্লিট কোম্পানি দিয়ে দিচ্ছে, আপনি কিছু কিনতে হবে না।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আছে, এটা 5 বছরের সরাসরি ডিজনি মার্কেটিং কোম্পানি থেকে 5 বছরের পোমা জাপান হেভি ডিউটি এই গ্রাইন্ডার, পাওয়ার গ্রাইন্ডারের 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ফুমা জাপান 5 বছর সার্ভিস ওয়ারেন্টি,
5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর কোম্পানি থেকে পার্টস রিপ্লেসমেন্ট পাবেন,
1 বছর পার্টস রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যেসব আমরা ব্লেন্ডার দেখি নিচে অটো সার্কিট ব্রেকার থাকে, এইখানে অটো সার্কিট ব্রেকারটা কিন্তু আছে।
হ্যাঁ, এটা তো সার্কিট ব্রেকার আছে, এই যে স্যার অবশ্যই আছে অটোমেটিক সার্কিট, যার ফলে আপনি কপার যে 100% কয়েলটা, ওটা কখনো নষ্ট হওয়ার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, নষ্ট হওয়ার কিন্তু সুযোগ নাই।
না, যদি বন্ধ হয়ে যায় এটা পুশ করবেন, 1 মিনিট পর আবার চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন
আর এগুলো নষ্ট হয়ে গেলে পিউজ যাবে, পিউজটা চেঞ্জ করে দিলে আবার চলবে, নষ্ট হওয়ার সুযোগ নেই।
চলবে। আচ্ছা ওকে, দেখেন,
আর আবারও বলে দিচ্ছি, সবসময় এটা এই মনোগ্রামটা দেখে নেবেন, পোমা জাপান হেভি ডিউটি, এটা কমার্শিয়াল গ্রাইন্ডার, 100% কপার মোটর, হ্যাঁ পাওয়ারফুল গ্রাইন্ডার।
আচ্ছা 100% কপার মোটর। আচ্ছা ভাই, এখন আমরা তো বলেছিলাম এই 2000 গ্রামটা কুইজ আমরা দিয়েছি, আমরা যে আরো 5টা সাইজ আছে ওগুলোর প্রাইস গুলো আস্তে আস্তে একটু বলে দিই।
হ্যাঁ জি, আচ্ছা, তো এগুলো বলে দিই। প্রথমত যে আপনি, আমি সাইজটা বলে দিই, হ্যাঁ 300 গ্রাম থেকে শুরু করি।
যেটা হচ্ছে 300 গ্রাম। আচ্ছা, যেটা হচ্ছে 300 গ্রাম আর 1500 ওয়াট।
300 গ্রাম আমাদের রেগুলার প্রাইস হ্যাঁ, আচ্ছা, 300 গ্রাম হচ্ছে আপনার 300 গ্রাম 1500 ওয়াট, ওটা হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে 15,500, মানে আমাদের Showroom price.
আচ্ছা, রেগুলার প্রাইস। আচ্ছা, কিন্তু আজকে থাকবে
আজকে ধামাকা কোরবান উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 10,500 টাকা।
10,500, যেটা হচ্ছে 300 গ্রাম 1500 ওয়াট, 28,000 RPM।
10,500, 300 গ্রাম, গ্রামটা মনে রাখবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 300 গ্রাম 10,500 টাকা, ডেলিভারি ফ্রি।
10,500, একদম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে হচ্ছে 400 গ্রাম, যেটা হচ্ছে 1650 ওয়াট, 25,000 RPM।
আর 400 গ্রাম, হ্যাঁ, এটা হচ্ছে 16,500 regular price, Showroom price.
আচ্ছা, regular price. আচ্ছা,
আর আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি ধামাকা ডিসকাউন্টে 11,500, 400 গ্রাম।
11,500, 400 গ্রাম।
হ্যাঁ, এরপরে 500 গ্রাম।
আচ্ছা, এরপর হচ্ছে 500 গ্রাম, যেটাতে আমরা এই যে,
হ্যাঁ, এটা করলাম। এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা
আমরা ডিসকাউন্টে নিচ্ছি মাত্র 12,500 টাকা, 500 গ্রাম 12,500।
12,500। আচ্ছা, 500 গ্রাম হচ্ছে 12,500 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে 1000 গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে 1000 গ্রাম।
এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস 24,500।
আচ্ছা
বলছি না 10,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্টে এটা পেয়েছেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 24,500 ডিসকাউন্টে পাবেন 14,500, অনলি 14,500।
আচ্ছা, 14,500, অনলি 14,500 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশ।
আচ্ছা, যেটা হচ্ছে হলুদ করেছি, এটা হচ্ছে 1500 গ্রাম।
আর আজকে বলবো প্রবাসী ভাইদেরকে বলবো, যদি আজকে না কিনেন মিস, কারণ কোরবান উপলক্ষে কিমার জন্য স্পেশাল একটা গ্রাইন্ডার, এটা স্পেশাল একটা গ্রাইন্ডার একমাত্র ফুমা জাপান নিয়ে আসছে।
আচ্ছা, স্পেশাল গ্রাইন্ডার।
এটা কিনলে না কিনলে মিস, আজ কিনলে আপনি লাকি ম্যান এবং স্টক খুবই সীমিত, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 গ্রাম।
এটা 1500 গ্রাম, এটা শোরুম প্রাইস হচ্ছে 25,500, 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 15,500 টাকা ডিসকাউন্টে 15,500।
আচ্ছা আচ্ছা, 15,500। আচ্ছা, ওকে, আমি এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
আর সর্বশেষ এটা, হ্যাঁ টাইম এখানে দেওয়া আছে, আমরা টাইম কিন্তু মেনশন করতেছি, আপনি এখন অফ করে দেন কমেন্ট, এখন এটার দাম বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এক বছর কিন্তু পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস পাবেন, রাইট জি।
আচ্ছা, ফুমা জাপান অরিজিনাল অবশ্যই কিন্তু দেখে কিনবেন, কমার্শিয়াল গ্রাইন্ডার, 100% কপার মোটর কিন্তু। এখন যেটা হচ্ছে 2000 গ্রাম।
আর একটা কথা বলে দেই ভাইয়া, যদি কেউ মনে করেন যে আমি আমলকি হর্তকি ভয়রা করবো, আমি কবিরাজি বা কোনো ধরনের ডাক্তারি করবো এই প্রয়োজন, সেটাও এটাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাতে করতে পারবেন, করে দেখাই দিবেন।
যদি না পারেন নিয়ে আসবেন, আমরা করে দেখাই দিব, অরিজিনাল করে দেখা, পাথর যেমন করে দেখাইছি এটা আমরা আমলকি হর্তকি ভয়রা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে তাহলে?
আর এটাও সর্বশেষ, এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস 27,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে নিচ্ছি মাত্র 17,501 টাকা, 501 টাকা, 1 টাকা, 17,501 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,501 টাকা, 1 টাকা, এক।
এখন কমেন্টের সাথে মিলান কে কে পাইছে কিনা দেখেন, 501 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,501 টাকা।
এটা যার সাথে মিলছে আমাদের থেকে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস গুলো আবার একটু বলে দিই ভাই।
কারোর সাথে মিলছে কিনা দেখেন। হ্যাঁ বলেন।
এটা হচ্ছে 2000 গ্রাম 17,501 টাকা।
1 টাকা, হ্যাঁ।
আচ্ছা, ওকে, আর 1500 গ্রাম এটা হচ্ছে 15,500 টাকা।
1500 গ্রাম 15,500 টাকা,
1000 গ্রাম 14,500, 500 গ্রাম 12,500, 400 গ্রাম 11,500, আর যেটা হচ্ছে 300 গ্রাম এটা হচ্ছে 10,500 টাকা।
14,500 টাকা হইলো 12,500, 400 গ্রাম 11,500, 300 গ্রাম 10,500,
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি সারা বাংলাদেশ।
ভাই, অর্ডার করার সিস্টেম কি? বরিশাল নিতে যাচ্ছে একজন।
অর্ডার করতে হলে আমাদের এই দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন লেখা আছে শারমিন ইলেকট্রনিক্স, shop number 68-69, ground floor, new market city complex, new market, Dhaka 1205।
আচ্ছা, 69, 1205।
আর আমাদের ডিজনি মার্কেটিং কোম্পানি এই প্রোডাক্টটা নিয়ে আসছে বাংলাদেশের প্রথম।
আচ্ছা
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর নিতে হলে আপনি imo WhatsApp আছে, ওই নাম্বারগুলো যোগাযোগ করে 500-1000 টাকা বিকাশে আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে প্রোডাক্টটা যাওয়ার পরে কুরিয়ার থেকে প্রোডাক্টটা বুঝে পাওয়ার পর ওনাদেরকে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গা বাংলাদেশে যে কোনো হোম ডেলিভারি নিতে পারবেন,
আচ্ছা ওকে, নান্টু ভাই আপনি বরিশাল কেন, সব জায়গায় সবাই নিতে পারবেন।
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে যারা জিতে নিতে পারেন নাই শেয়ার করে এই 300 গ্রামের গ্রাইন্ডারটা জিতে নেন। অবশ্যই এটা কিন্তু 3 দিনের মধ্যে শেয়ার করতে হবে। আজগর ক্রাফট আছে আমাদের সাথে 3 দিন।
আর এই অফারটাও থাকবে 3 দিন, অফারটাও থাকবে 3 দিন।
আচ্ছা আচ্ছা,
আর এই 3 দিনের ভিতরে যারা নিতে পারবে তারা, কারণ আমাদের স্টক কম, আমরা কোরআন উপলক্ষে মূলত এই প্রোডাক্টটা আনা, যেহেতু আস্ত মুরগি কিমা করছে হাড্ডি সহ, সে উপলক্ষে আপনার এটা পানিতে আপনার নষ্ট হয় না।
স্টক সীমিত। আচ্ছা রাইট। আচ্ছা ওকে, আজগর ক্রাফট আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সেটা একটু কমেন্ট করবেন। অবশ্যই এই Puma Japan heavy duty 100% copper motor, এটা কিন্তু লেখা দেখে নেবেন।
হ্যাঁ, লোগোটা দেখে নেবেন। কেন বলছেন কথা, সেটার উদ্দেশ্য হচ্ছে একটা, এই বাজারে এই ধরনের মাল কপি পাওয়া যায় ভাইয়া, কপি মাল নেবেন না, আপনারা অবশ্যই কোম্পানি ব্র্যান্ড দেখে নেবেন, তাহলে আপনি কোয়ালিটি জিনিস পাবেন, অবশ্যই প্রত্যেকটিতে পাবেন।
রাইট, ব্র্যান্ড দেখে নেবেন। আচ্ছা, এক্সপেয়ার পার্টস কিন্তু আপনারা সাথে পেয়েই যাচ্ছেন, একটা চালনিও কিন্তু পেয়ে যাবেন সাথে।
হ্যাঁ, চালনির সাথে একটা থাকবে, এটার সাথে চালনিও থাকবে, এগুলি সব এটার সাথে গ্রিপ।
আচ্ছা, সাথে একটা চালনিও থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, হ্যাঁ, পরবর্তীতে দেখে শুনে বুঝে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এরকম গ্রাইন্ডার কিন্তু সহজে দেখা যায় না। আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনি শেয়ার করলে যা লাগবে সেও দেখতে পারলো।
হ্যাঁ, আর অজানা অনেক কিছু আছে যেটা হয়তো আপনারও জানা নেই, আমারও জানা নেই, সেই অজানা জিনিসগুলি আপনি এটার ভিতরে করতে পারবেন।
তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন। আচ্ছা, এইটার ভিতরে করতে পারবেন। আচ্ছা, প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি লাস্টে, যেটা হচ্ছে 300 গ্রাম 10,500 টাকা ডেলিভারি ফ্রি, 400 গ্রাম হচ্ছে 11,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেটা হচ্ছে 500 গ্রাম সেটা থাকবে হচ্ছে 12,500 ডেলিভারি ফ্রি, এবং যেটা হচ্ছে 1000 গ্রাম 14,500 ডেলিভারি ফ্রি, 1500 গ্রাম
12,500, 1000 গ্রাম 14,500, হ্যাঁ 15,500, 1500 গ্রাম 15,500, হ্যাঁ হ্যাঁ ফ্রি।
15,500 ডেলিভারি ফ্রি।
এবার 2000 গ্রাম 17,501 টাকা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কয়দিন লাগতে পারে ভাই ঢাকার বাইরে?
ডেলিভারি 1 থেকে 2 দিন, 2 দিন, 2 দিন, ঢাকার বাইরে 2 দিন, ঢাকার ভিতরে 24 ঘন্টা।
1 থেকে 2 24 ঘন্টা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।